Sonu, good morning, good morning. ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে। ওই যাকে জুই শাকে ফুল খুকি ছোটে রে। উঠো, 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 উঠো। সোনা, ও সোনা, ওই যে সোনা, ওই যে সোনা, চাঁদের কোনা, উঠো গো। তো দেখতে পাচ্ছ দুষ্টুরানি ঘুম থেকে উঠছে না। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক, দেখতে থাকো। দুষ্টু রানী রেডি। বলো কোথায় যাচ্ছ? হাসছি, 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 একটু একটু হাসছি। চুলগুলো নষ্ট হয়ে গেল। চলো তো 7:30 হয়ে গেল, 7:20, 7:30 থেকে ক্লাস। চলো আজ আমাদের লেট হয়ে গেছে। চলো তোমাদেরকে বললাম না রোজ দেখাতে ভুলে গেছি, তাই দুষ্টুর ব্যাগ রেডি, দুষ্টুকে টিফিন আজকে চাউমিন করে দিয়েছি, ঠিক আছে? তো চলো স্কুলে দেখা হচ্ছে। তো দুষ্টু স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে আসার পরে এই যে খাচ্ছে।
কই দেখাও।
তো স্কুলে ছবি তুলতে ভুলে গেছি,
না, দেখাও।
জলটা পড়ে যাবে। দেখাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়া। দুষ্টু, দুষ্টুর খাবার। এই যে দুষ্টুর খাবার, আলু ভাজা, লাউয়ের তরকারি, মাছ ভাজা, ডাল,
এই আলু,
আলু, আর দুষ্টুর ফেভারিট মাছ।
মাছ,
রুটা।
মা,
তো চলো তোমাদের সাথে খাওয়ার পরে, আর এখন আমরা রেডি সেডি হয়েছি, কারণ আমরা যাব কলেজ।
কলেজ।
তো কলেজে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন খাওয়াই ওকে, বাই।
বাই।
1336। ইভিনিং। তো বিকেলবেলাতে বৃষ্টি পড়ছে। আজকে দুষ্টু নাচের ক্লাস ছিল, সেটা বন্ধ করা হয়েছে, সোমবারে বিকেলে হবে, তো তার জন্য আজকে তো ছুটি। আর অন্ধকারে গরমে এই যে দেখতে পাচ্ছ ঘামছি।
চলো মা, তোমার কোলে বসবো।
কলেজ থেকে 3টাতে এসে গেছি। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি, দুষ্টু ডিস্টার্ব করছে।
এই দেখো, এটা আমার কেকটা।
ঘামে জল হয়ে গেছি আমরা।
আমরা জোর হয়ে গেছি আমরা।
বৃষ্টি পড়ছে বাইরে, ঝুম ঝুম ঝুম। চলো টাটা, পরে দেখা হচ্ছে।